ধর্মনগরে আমরা নতুন আঙ্গিকে এই দোল উৎসব আমরা শুরুয়াত করেছি 2019 সাল থেকে। তারপরে 20 সালে মহামারী কোভিড, 21 সালে কোভিড, 22 সাল থেকে আবার ছোট আকারে দোল উৎসব করেছি। 23-এও আমরা সে আবার পুনরায় বৃহৎ আকারে দোল উৎসব করেছি। এই দোল উৎসবটাকে আমরা চেষ্টা করছি এবং করেছি শান্তিনিকেতনে যেভাবে, যে রূপে, যে আকারে দোল উৎসব হয়, ঠিক সেইভাবে, সেই রূপে, সেই আকারে, এবং অনেকটাই তার পরিপূর্ণতা লাভ করেছে। একটা গান দিয়ে ভোরবেলা শুরু হয়, ওরে গৃহবাসী খোলদার খোল, তার সঙ্গে এরকম ডান্ডি নিয়ে শান্তিনিকেতন একটা ইনস্টিটিউশন, একটা ইউনিভার্সিটি, সেখানে হাজার হাজার শিল্পী নাচে, আর চারিদিকে সঙ্গে মাইক লাগানো থাকে। সেম সিস্টেম আমরা করেছি, পুরো ধর্মনগর শহরে মাইক লাগানো আছে, মাইক লাগানো থাকবে এই অনুষ্ঠান চলা পর্যন্ত। আর এতে ইনভলভমেন্ট সমস্ত শিশু থেকে নবীন প্রবীণ ছেলেমেয়েরা, প্রবীণরা, তার সাথে গার্জিয়ানদের ইনভলভমেন্ট এবং সরকারি কর্মচারী যারা আছেন, ওনাদের ছেলে মেয়ে, সবাই মিলে এটা উদ্দীপনা, উৎসাহ নিয়ে আমরা বসন্ত উৎসব চালু করেছি ধর্মনগরে, যার সুফল এখন অলরেডি চলছে। এখানে একটা আম গাছ ছিল, সাংবাদিক ভাই বন্ধুরা আপনারাও জানেন, আমরা এখানে আট নয়টা আম গাছ লাগিয়েছি। আশা করি যে আম্রকুঞ্জ নাম দিয়েছি, কুঞ্জ তো একটা গাছ দিয়ে হয় না, এই গাছগুলো বড় হচ্ছে। আগামী বছর এই গাছগুলো বড় হবে, আম্রকুঞ্জ নামের যথার্থতা আমরা পাবো। সবচেয়ে বড় কথা যেটা, যেই জায়গায় সাংস্কৃতিক
শিল্পী গোষ্ঠীকে বলছি, সবাই বলুন, আপনারা লাইনে বসে পড়ুন।
সাংস্কৃতিক পরিমণ্ডল যত বেশি উচ্চমানের, সেই জায়গার মন, মানসিকতা, পরিস্থিতি, পরিবেশ অনেক অনেক বেশি উচ্চমানের হয়। আমাদের এখানে এসেছেন আগরতলা থেকে ত্রিপুরা রাজ্য সাংস্কৃতিক কমিটির ভাইস চেয়ারপারসন শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয়, যার চেয়ারপারসন হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আমাদের পৌরসভা আছে, আমরা সবাই মিলে, গ্রামেরও কিন্তু অনেক ছেলে মেয়ে এসেছে, সবাই টোটাল ইনভলভমেন্টের মাধ্যমে আমরা ধর্মনগরে যে সাংস্কৃতিক পরিমণ্ডল বলুন, সাংস্কৃতিক পরিবেশ বলুন, তৈরি করেছি। এবং ইতিমধ্যে দোল উৎসব গভর্নমেন্ট ক্যালেন্ডারে এসে গেছে, যার জন্য আমরা সুব্রতবাবুকে ধন্যবাদ জানাবো। নেতাজির জন্ম জয়ন্তী আমাদের ক্যালেন্ডারে এসে গেছে, আরও গ্রামীণ মেলা ক্যালেন্ডারে এসেছে। আমরা এখন দাবি রেখেছি রাজ্য সরকারের কাছে যে আগমনী অর্থাৎ মহালয়া আর একটা মহালয়াটা যেন আমরা আমাদের সঙ্গে সরকার যেন ক্যালেন্ডার ইয়ারে আনে।
সুতরাং এই যে খোলামেলা জায়গায় কচি কচি ছেলে মেয়েদের যে উৎসাহ উদ্দীপনা, পাশাপাশি গার্জিয়ানদেরও, এটাই সবচেয়ে বড় সম্পদ।
ইতিমধ্যে রঙের উৎসব, দোল উৎসব, ইতিমধ্যে আমাদের শিল্পীদের দ্বারা শহর পরিক্রমা হয়ে গেছে। আমি সকল শিল্পীদেরকে অনুরোধ করব, আপনারা যার যার আসনে বসে পড়ুন এবং